আলাইকুম। হিন্দু এবং অন্যান্য জাতির প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা গাইবান্ধা জেলার সুন্দরগঞ্জ উপজেলার সেই চণ্ডীপুর ইউনিয়নের যে হরিপুর তিস্তা ব্রিজ হতেছে সেই ব্রিজ পারে আজকে এসেছি। হিমল হাওয়া বইছে গরম দিনে, আর সবাই দূর দূরান্ত থেকে ছুটে এসেছে হরিপুর তিস্তা ব্রিজ পারে, আর আমরাও এসেছি আপনাদের দেখার জন্যে। আর দর্শক, অনেক দিন থেকে আমরা ভিডিও আপলোড দেইনি, দেশের যেহেতু পরিস্থিতি একটু খারাপ, যার কারণে আমরা ভিডিও কোন নিয়মিত দেওয়া হচ্ছে না। আর আজকে অনেক দিন পর হরিপুর তিস্তা ব্রিজ পারে যখনই এসেছি, দুই তিন মাস আগে যে পরিবেশ হয়েছিল হরিপুর তিস্তা ব্রিজ পারে, এখন কিন্তু পরিবেশটা একটু পরিবর্তন এসেছে। কেননা নদীর পানিগুলো কম, আর নদীর পানি যখনই বেশি ছিল অনেক দূর দূরান্ত থেকে অনেক লোকজনে এখানে পিকনিক করার জন্য এসেছিল। এরকম কথাও আমরা ব্রিজ পাড়ের যে মানুষগুলো রয়েছে তাদের কাছ থেকে শুনেছিলাম। আর আমরাও মাঝে মাঝে এসেছিলাম হরিপুর তিস্তা ব্রিজ পাড়ে, আসার পরে দেখেছি আসলে দূর দূরান্ত থেকে অনেক লোকজন এসেছিল পিকনিক করার জন্য, আর তারা আবার পিকনিক শেষ করে তাদের নিজের গন্তব্য ফিরে গিয়েছিল। আর আজকে যেহেতু অনেক দিন পর এসেছি আমরা, আর আজকে আসার পর পরে যে তিস্তা ব্রিজ পারে একেবারে যে শূন্য তা না, অনেক দূর দূরান্ত থেকে সেই ভালোবাসার টানে অনেকেই এসেছে তিস্তা ব্রিজ দেখার জন্যে। আর যাই হোক দর্শক, যেহেতু দেশের পরিস্থিতি খারাপ ছিল, নিয়মিত ভিডিও দিতে পারিনি।